চার হাজার পাঁচশো টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন গিফট।
যমুনা পার্কে ফোন গিফট, গিফট একদম গিফট, ফোন কিনলে গিফট থাকবে।
আচ্ছা, থাকবে। আচ্ছা, হিউজ পরিমাণে একটা গিফট হাজার টাকায়।
ছিয়ানব্বই হাজার টাকা অ্যাপেল ফিফটিন প্রো ফোন।
আচ্ছা, এটা কি ভাই?
এটা Redmi Note thirteen Pro Plus intact device, এটা প্রাইস দিয়ে রাখতে পারবো আমি ছত্রিশ হাজার টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত? প্লাস
টোয়েন্টি ফোর প্লাস বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন G B ROM, dual SIM, offer price মাত্র উনসত্তর হাজার টাকায়।
মানে ইনটেক কন্ডিশন।
ইনটেক কন্ডিশন বলতে পারেন, এটা অফার প্রাইস দিব আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা,
হ্যাঁ, এবং আসলে কাছে হোয়াইট কালার, হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কন্ডিশন বুঝে।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনত্রিশ রেখে দেন ভাই।
এবারে যে আপনি যদি প্রাইস বলেন, আমরা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি র্যাম, দুশো ছাপ্পান্ন জিবি রোম, আমরা প্রাইস দিব পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। কিন্তু এখন আমি বলতে পারবো যে সত্তর হাজার টাকা আপনাকে এস টোয়েন্টি থ্রি আলট্রা দিতে পারবো, কিন্তু কন্ডিশন বুঝে। Twenty three with box with cable আপনার দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমরা অফার প্রাইস দিব মাত্র ছেষট্টি হাজার টাকায়।
box
ব্লু কালার এবং হোয়াইট কালার একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
এবং দুশো ছাপ্পান্ন অরিজিনাল কেবল সহ fifteen pro max natural titanium দুশো ছাপ্পান্ন G B Singapore variant, Singapore variant, হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
কমানো যায় না ভাই, কিছু কমান। Singapore ভেরিয়েন্টের fifteen pro max. দেখতেছেন বাজারদর ব্লগ, আমি আছি আতিক আপনাদের সাথে। আজকে চলে আসছি আবারও যমুনা ফিউচার পার্কে আই ক্লাবে। আমাদের সাথে আছে আরফান ভাই। ভাই কি অবস্থা আপনার?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, কি অবস্থা আপনার?
জি আলহামদুলিল্লাহ ভালো।
জি, আমরা কিছু গত লাস্ট ভিডিওতে আপনাদেরকে হয়তো বলা হয়েছিল যে এটি আমাদের মানে বছরের শেষ অফার, কিন্তু আমাদের আরো কিছু মাল অ্যাড হয়েছে আমাদের, যার কারণে আমরা আবার একটা ভিডিও নিয়ে আসলাম এবং ভিডিওতে ইনশাল্লাহ আমরা এটা অফার প্রাইসে ফোন দিয়ে এবং আশা করি এই ফোনগুলা বেস্ট প্রাইসে হবে। তো দেখতে পাচ্ছি আমরা প্রতিবারের মতোই আমাদের সবসময় ভাই samsung দিয়ে শুরু করি ভিডিও। তো এবার আমরা দেখতে পাবো অ্যাপেলের এবং ওয়ান প্লাসের কিছু কালেকশন আছে।
এগুলা কি ভাই, এগুলা কি গিফট নাকি?
কোনটা? হ্যাঁ, এগুলা গিফট, হ্যাঁ গিফট নেকব্যান্ড আপনি গিফট পাবেন। এছাড়া আমাদের মোশন ভিউর অফিসিয়াল মোশন ভিউর যে প্রোডাক্টগুলো আছে, আমাদের ঘড়ি, তারপরে দেখতে পারেন হেলোর ইয়ারবাডস আছে এবং আপনাদের আরো কিছু মানে হেলোর মোশন ভিউর যে কোনো প্রোডাক্ট আমাদের অফার ডিসকাউন্টে পাবেন।
আচ্ছা, অনেক অনেকগুলো গ্যাজেটস আছে আপনাদের কাছে, তাই তো?
এবং আমাদের এবং আমাদের ইনটেক কিছু ফোন হবে, রেডমি, অ্যাপেল, samsung সব ইনটেক প্রোডাক্ট আমাদের কাছে অ্যাভেলেবল, আনঅফিসিয়াল যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবল আমাদের কাছে পেয়ে যাবেন।
আচ্ছা,
তো আমরা শুরু করবো ওয়ান প্লাস দিয়ে। One plus twelve, one plus twelve আমাদের কাছে সব কালারই অ্যাভেলেবেল আছে। হোয়াইট কালার বলেন, হ্যাজেল ব্ল্যাক বলেন, ব্ল্যাক কালার বলেন, সব কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে আমরা প্রাইস দিব অফার প্রাইস মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। এবং হ্যাঁ মাত্র পঁয়ষট্টি হাজার।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়।
এবং ষোলো দুশো ছাপ্পান্ন, ষোলো পাঁচশো বারো জিবি নিতে গেলে প্রাইস পাবে মাত্র উনসত্তর হাজার টাকা।
আচ্ছা,
তারপর দেখবো one plus twelve R, one plus twelve R আমাদের কাছে কালার অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং ব্ল্যাক কালার, যে কালার নেবেন অ্যাভেলেবেল পেয়ে যাবেন।
twelve R।
বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন। বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে প্রাইস দিব আমরা বিয়াল্লিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো পাঁচশো বারো জিবি বা ষোলো দুশো ছাপ্পান্ন নিতে গেলে প্রাইস দিব মাত্র ছেচল্লিশ হাজার টাকা, ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা, ছিচল্লিশ হাজার। আচ্ছা,
তারপর দেখবো one plus eleven R special edition, One plus leather leather edition বা স্পেশাল এডিশন যেটাই বলেন, ওয়ান প্লাস ইলেভেন আর বারো দুশো ছাপ্পান্ন, ষোলো দুশো ছাপ্পান্ন আমার কাছে এভেলেবেল আছে।
Special edition,
বারো দুশো ছাপ্পান্ন নিতে গেলে প্রাইস দিব মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা এবং ষোলো পাঁচশো টাকা এবং ষোলো পাঁচশো বারো স্পেশাল এডিশন নিতে গেলে প্রাইস দিব আমরা মাত্র আটত্রিশ হাজার টাকা, আটত্রিশ হাজার টাকা।
মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো, আটত্রিশ হাজার টাকায়
তারপরে আমাদের ওয়ান প্লাস ইলেভেন একটা বক্সও আছে, এগুলো কিন্তু উইদাউট বক্স, এটা without box only device.
উইদাউট বক্স। আচ্ছা, only device এগুলো তাই,
আর ষোলো দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে একটা বক্সও আছে প্রোডাক্ট, অরিজিনাল একশো ওয়াটের চার্জার পাবেন, একটা পিছের সামনে পিছে ব্যাক পলি ফ্রন্ট পলি আমরা দিয়ে দেবো বক্স সহ, ইএমআই ম্যাচিং বক্স সহ, অফার প্রাইস মাত্র উনচল্লিশ হাজার টাকা, উনচল্লিশ হাজার টাকা।
মাত্র উনচল্লিশ হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখবো one plus ten pro, one plus ten pro বারো দুশো ছাপ্পান্ন জিবি, একদম ফ্রেশ কন্ডিশন, দেখতে কোনো দাগ স্ক্র্যাচ কিছুই নাই।
one plus ten pro, জি জি,
এই ফোনটা আমাদের আমরা এক্সচেঞ্জে কিনেছি, আপনার ফোনের প্রাইস একটু কম পড়বে। এই ফোনটা নিলে প্রাইস পড়বে মাত্র বত্রিশ হাজার পাঁচশো টাকা।
বত্রিশ হাজার ভাই, বত্রিশ করে দেন ভাই, বত্রিশ হাজার টাকা।
আচ্ছা যান বত্রিশ হাজার টাকা। তারপরে দেখবো আমরা অ্যাপেল। আমাদের বরাবর আমরা অ্যাপেলের কালেকশন আমরা মোটামুটি হালকা পাতলা কিছু রাখি, কিন্তু এবার দেখতে পাচ্ছেন যে আমরা অ্যাপেলের একটু হিউজ কোয়ান্টিটি আমাদের নিয়ে আসছি। তো অ্যাপেলের আমরা হাই সেগমেন্ট দিয়ে শুরু করি। Fifteen pro max, Apple fifteen pro max আপনি দেখতে পাচ্ছেন একদম fresh condition, box original cable সহ, বক্স এবং অরিজিনাল কেবল সহ fifteen pro max natural titanium দুশো ছাপ্পান্ন G B Singapore variant, Singapore variant, হ্যাঁ ফিফটিন প্রো ম্যাক্স মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা।
Fifteen pro max, জি, অরিজিনাল কেবল সহ, Singapore ভেরিয়েন্টের fifteen pro max এক লক্ষ পনেরো হাজার টাকায়।
হ্যাঁ এক লক্ষ পনেরো হাজার টাকা ফিফটিন প্রো ম্যাক্স।
আচ্ছা,
এবং এটা কিন্তু এখন নয় মাসের ওয়ারেন্টি আছে, অফিসিয়াল নয় মাসের ওয়ারেন্টি আছে।
অফিসিয়াল ওয়ারেন্টি। আচ্ছা,
তারপর দেখবো Apple fifteen pro, iPhone fifteen pro একশো আঠাশ G B, battery ninety one percent, Singapore variant, offer price মাত্র ছিয়ানব্বই হাজার টাকা, মাত্র ছিয়ানব্বই হাজার টাকা অ্যাপেল ফিফটিন প্রো।
মাত্র ছিয়ানব্বই হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখবো iPhone fifteen, iPhone fifteen একশো আঠাশ G B, ninety seven percent battery health, ninety seven percent battery health, fresh condition, tiptop condition, offer price দিব মাত্র পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা ভাই, চুয়াত্তর হাজার পাঁচশো, চুয়াত্তর হাজার পাঁচশো, আচ্ছা চুয়াত্তর হাজার টাকা।
iPhone fifteen, জি জি, মাত্র পঁচাত্তর হাজার। ভাই চুয়াত্তর হাজার রেখে দেন, রাখেন ভাই, পারবেন ভাই, চুয়াত্তর রাখেন, পারবেন, আরে রাখেন, এই তো চুয়াত্তর হাজার টাকায়।
হ্যাঁ, তারপর দেখবো iPhone fourteen pro max, iPhone fourteen pro max ninety one percent battery health, purple colour, দুশো ছাপ্পান্ন G B Singapore variant, offer price মাত্র অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি হাজার টাকা।
জি, অষ্টআশি হাজার টাকায়। Thirteen pro,
iPhone thirteen pro মানে একদম ধরতে গেলে একদম ফ্ল্যাগশিপ ডিভাইস, হ্যান্ডি ফোন একটা, থার্টিন প্রো জাপান ভেরিয়েন্ট এবং সিঙ্গাপুর ভেরিয়েন্ট আমাদের কাছে এভেলেবেল আছে, দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে এভেলেবেল আছে।
আচ্ছা,
আমরা অফার প্রাইস দিব, আপনার ব্যাটারি আছে এইটটি এইট, দুটোই battery eighty eight percent authentic device, authentic device, phone খোলা হয়নি এটা গ্যারান্টি আমরা দিয়ে দিব মাত্র বাষট্টি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা iPhone thirteen pro।
দুইটাই এইটটি এইট আছে তাই তো? আচ্ছা, মাত্র পঁয়ষট্টি হাজার টাকায়। জি জি, thirteen pro, এরপরে ভাই কি দেখাচ্ছে?
এরপর দেখাবো iPhone thirteen, একদম রেড কালার, এক পিসই আমরা এভেলেবেল পাইছি।
iPhone thirteen রেড কালার।
এই কালারটা খুব রেয়ার, রেড কালার কিন্তু iPhone thirteen black colour, deep blue colour আপনারা এভেলেবেল পাবেন, কিন্তু রেড কালার এগুলো খুব রেয়ার কালার, আমরা অনেক কষ্ট করে পাইছি।
আচ্ছা,
এটা আমরা একটা অফারের প্রাইস দিব মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা।
মাত্র আটান্ন হাজার পাঁচশো টাকা ভাই, আটান্ন আটান্ন হাজার টাকা।
যান আটান্ন হাজার টাকা, যান আটান্ন হাজার টাকা। তারপর দেখবো iPhone twelve pro, iPhone twelve pro আপনার ব্লু কালার, গোল্ড কালার দুই কালারে আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন।
iPhone twelve pro, আচ্ছা,
একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি দুটোই পেয়ে যাবেন। আমাদের এই গোল্ড কালার দুশো ছাপ্পান্ন জিবি আমরা স্টক লিমিটেড রাখছি, এটা অফার প্রাইস দিব আমরা। অফার প্রাইস মাত্র আটচল্লিশ হাজার টাকা।
মাত্র আটচল্লিশ হাজার টাকায়, তাও গোল্ড কালার।
দুশো ছাপ্পান্ন দুশো ছাপ্পান্ন গোল্ড কালার দুশো ছাপ্পান্ন G B, battery eighty seven percent মাত্র আটচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এবং একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এভেলেবেল সব কালার আছে, হোয়াইট কালার আছে, ব্লু কালার আছে এবং গোল্ড কালার আছে, সব কালার আমাদের কাছে এভেলেবেল পেয়ে যাবেন।
আচ্ছা,
একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি দুটোই পেয়ে যাবেন। হ্যাঁ, iPhone eleven pro max box সহ, বক্স ছাড়া দুটি আমাদের কাছে এভেলেবেল আছে। বক্স ছাড়া দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস মাত্র তেতাল্লিশ হাজার টাকা, তেতাল্লিশ হাজার টাকা iPhone eleven pro max এবং অথেন্টিক থাকবে device আর hundred percent অথেন্টিক।
মাত্র তেতাল্লিশ হাজার টাকা iPhone eleven pro max. ভাই অথেন্টিক থাকবে তো ডিভাইস? hundred percent authentic হবে?
এবং ইলেভেন প্রো ম্যাক্স বক্স সহ আপনাদের কাছে একটা এভেলেবেল ডিভাইস দেখতে পারেন।
আচ্ছা, বক্স সহ আছে তাই তো?
Box sixty four G B, battery health seventy four percent.
আচ্ছা,
এটা বুস্ট করলে নাইনটি নাইনটি টু বানানো যায়, আমরা বুস্ট করিনি।
ফোর পার্সেন্ট।
এটা আপনার অফার প্রাইস দিয়ে মাত্র একত্রিশ হাজার টাকা।
আচ্ছা,
iPhone ইলেভেন প্রো ম্যাক্স চৌষট্টি জিবি বক্স সহ একত্রিশ হাজার টাকা।
একত্রিশ।
তারপরে দেখবো iPhone eleven pro, iPhone eleven pro দুশো ছাপ্পান্ন জিবি আপনার eighty nine percent battery health, authentic, offer price দিব মাত্র হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা মাত্র।
iPhone eleven pro hundred percent authentic হবে তো ভাই? আচ্ছা, পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, চৌত্রিশ হাজার পাঁচশো রাখেন।
ভাইয়া এটা একদম অফার ফোন, এক পিস আছে, ইলেভেন আর নাই, এক পিস আছে অফার ফোন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা। জান আপনার ভিডিও দেখে যদি কেউ আসে, আমরা একটা glass protector O G O G glass protector gift করবো, পিছে একটা ব্যাক পুলি গিফট করে দেবো জান, এবং একটা এবং একটা কেবল গিফট করবো জান, অ্যাপেলের একটা কেবল গিফট করবো জান, অরিজিনাল কেবল ভাই।
আচ্ছা, ওকে, মানে কেবলও গিফট করা হবে। অরিজিনাল থাকবে তো কেবলটা? আচ্ছা ঠিক আছে।
তারপর দেখবো iPhone ইলেভেন, iPhone ইলেভেন এটা একটু ইস্যু আছে, যার কারণে এটার প্রাইসটা একটু কম দিব আমরা। এটার ব্যাটারি সেভেন্টি এইট পার্সেন্ট এবং ডিসপ্লে চেঞ্জ করা হয়েছে, ডিসপ্লে চেঞ্জ আপনার sixty four G B, offer price দিব মাত্র আঠারো হাজার টাকা, আঠারো হাজার টাকা iPhone ইলেভেন চৌষট্টি জিবি সেভেন্টি এইট পার্সেন্ট মাত্র আঠারো হাজার টাকা।
আচ্ছা, ডিসপ্লে চেঞ্জ আছে এটা না? আচ্ছা, মাত্র আঠারো হাজার টাকা iPhone ইলেভেন। আচ্ছা
যেখানে আমরা iPhone এক্সএস বিক্রি করতেছি তেইশ হাজার টাকা, সিক্সটি ফোর জিবি একদম authentic iPhone X S rose gold colour sixty four G B তেইশ হাজার টাকা।
আচ্ছা, iPhone X S rose gold colour sixty four G B তেইশ হাজার টাকায়, তাই তো?
হ্যাঁ, তারপর আমরা আরেকটা iPhone ইলেভেন দেখবো বক্স সহ, রেড কালার বক্স কেবল সহ iPhone eleven one twenty eight G B battery eighty two percent, offer price মাত্র উনত্রিশ হাজার টাকা, মাত্র উনত্রিশ হাজার টাকা উইথ বক্স কেবল সহ।
জি জি, মাত্র উনত্রিশ হাজার টাকায় বক্স উইথ বক্স কেবল সহ। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তারপর iPhone eight plus, iPhone eight plus sixty four G B আপনার এটা অফার প্রাইস দিয়ে মাত্র আমরা ষোলো হাজার টাকা।
eight plus. আচ্ছা, ষোলো হাজার টাকা ভাই, পনেরো হাজার পাঁচশো রাখেন, হবে না?
না ভাই ষোলো হাজার, ষোলো হাজার না ভাই ষোলো হাজার।
আরে রাখেন, পারবেন, ষোলো হাজারই।
হ্যাঁ, তারপরে দেখবো আমরা পিক্সেল দেখি, পিক্সেল সেভেন, Pixel seven box cable সহ one twenty eight G B, box cable সব সহ উইথ বক্স, অফার প্রাইস দিব মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন, কেবল থাকবে তো?
পঁয়ত্রিশ হাজার টাকায় পিক্সেল সেভেন বক্স সহ, বক্স কেবল সহ, কেবল থাকবে।
আচ্ছা
তারপর পিক্সেল সিক্স, পিক্সেল সিক্স আপনার একশো আঠাশ জিবি আর এবং দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস দিব আমরা মাত্র পঁচিশ হাজার টাকা এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে আচ্ছা যান, এটা অফার প্রাইস দিব তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে পড়বে ছাব্বিশ হাজার টাকা।
আচ্ছা, তেইশ হাজার পাঁচশো। আচ্ছা, ছাব্বিশ হাজার টাকা।
হ্যাঁ, তারপরে Pixel six A, Pixel six A offer price দিব আমরা মাত্র বিশ হাজার টাকা Offer price.
আচ্ছা, six A জি। আচ্ছা,
তারপর দেখবো Pixel five A five G, Pixel five A five G offer price মাত্র ষোলো হাজার টাকা,
five A five G. আচ্ছা, ষোলো হাজার টাকায় five A five G,
five A five G. তারপর দেখবো Pixel six pro, Pixel six pro আমাদের কাছে একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে।
six pro.
পিক্সেল সিক্স প্রো আমরা অফার প্রাইস দিই মাত্র বত্রিশ হাজার টাকা,
আচ্ছা, বত্রিশ হাজার টাকায় সিক্স প্রো,
সিক্স প্রো। তারপর দেখবো Pixel seven pro, Pixel seven pro আমাদের কাছে একশো আঠাশ জিবি, দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচশো বারো জিবি তিনটে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার বক্স সহ হবে, বক্স ছাড়া হবে, বক্স খুব রেয়ার, তবে আমাদের কাছে অ্যাভেলেবেল এখন আছে দু এক পিস, যদি লাগে তাড়াতাড়ি যোগাযোগ করতে পারেন। একশো আঠাশ জিবি নিলে আমরা প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার পাঁচশো টাকা না ভাই, চল্লিশ হাজার পাঁচশো টাকা না ভাই, চল্লিশ হাজার পাঁচশো টাকা, চল্লিশ হাজার তিনশো টাকা, লাস্ট চল্লিশ হাজার তিনশো টাকা।
চল্লিশ হাজার পাঁচশো টাকা। ভাই চল্লিশ রেখে দেন। আরে রাখেন ভাই, পারবেন, চল্লিশ রাখেন ভাই, হবে হবে। আচ্ছা
এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে পড়বে তেতাল্লিশ হাজার টাকা এবং পাঁচশো বারো জিবি নিতে গেলে পড়বে ছেচল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
Pixel eight pro, Pixel eight pro দুটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ব্লু কালার এবং হোয়াইট কালার।
eight pro. আচ্ছা,
একশো আঠাশ জিবি দুশো ছাপ্পান্ন জিবি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনার একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস পড়বে বাষট্টি হাজার টাকা, বাষট্টি হাজার টাকা।
বাষট্টি হাজার টাকা।
এবং দুশো ছাপ্পান্ন
কমানো যায় না ভাই, কিছু কমান, একষট্টি রাখেন।
না ভাই, বাষট্টি হাজার টাকা।
আর রাখেন ভাই, পারবেন, অফারের ফোন।
এগুলো এগুলি অফারের ফোন ভাই, এগুলি এগুলি কম হয় না, এগুলি আসলে গিফট পাবে, কমাইতে পারবো না, গিফট পাবে।
আচ্ছা, গিফট থাকবে সাথে। আচ্ছা,
এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে পড়বে ছেষট্টি হাজার টাকা, ছেষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা।
তারপর চলে যাই আমরা samsung এ, আমাদের I club samsung এর জন্য বিখ্যাত। তো samsung আমরা আসলে আমরা ফ্লিপ দিয়ে ফ্লিপ দিয়ে শুরু করি। আমাদের একটা প্রোডাক্ট আছে ফ্লিপ, Samsung flip, হ্যাঁ Z flip five with box with cable, আপনার এটা দুশো ছাপ্পান্ন জিবি বা আট দুশো ছাপ্পান্ন জিবি, আমরা অফার প্রাইস দিব মাত্র চুয়ান্ন হাজার টাকা, চুয়ান্ন হাজার টাকায় ফ্লিপ ফাইভ।
samsung এর flip with box Z flip five, চুয়ান্ন হাজার টাকায় ফ্লিপ ফাইভ।
এবং আছে ফোল্ড ফাইভ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, ফোল্ড ফাইভ দুই পাঁচশো বারো জিবি, আপনার প্রাইস দিব আমরা মাত্র তিরাশি হাজার টাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর দেখবো আমরা Samsung S twenty three plus, S twenty three with box with cable, আপনার দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আমরা অফার প্রাইস দিব মাত্র ছেষট্টি হাজার টাকায়।
S twenty three plus with box. আচ্ছা,
তারপর দেখবো S twenty three ultra, এস টোয়েন্টি থ্রি আলট্রার জন্য ভাই আমাদের I club বিখ্যাত। আমাদের কাছে প্রতিবার S twenty three ultra, four ultra available অনেকগুলো থাকে, আপনি দেখতে পাচ্ছেন। আমাদের কাছে হোয়াইট কালার, হোয়াইট কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কন্ডিশন বুঝে। এবারে যে আপনি যদি প্রাইস বলেন, আমরা এস টোয়েন্টি থ্রি আলট্রা বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন জিবি রোম, আমরা প্রাইস দিব পঁচাত্তর হাজার পাঁচশো টাকা। কিন্তু এখন আমি বলতে পারবো যে সত্তর হাজার টাকা আপনাকে এস টোয়েন্টি থ্রি আলট্রা দিতে পারবো, কিন্তু কন্ডিশন বুঝে।
আচ্ছা,
সত্তর থেকে শুরু করে সাতাত্তর পর্যন্ত আছে এস টোয়েন্টি থ্রি আলট্রা। তারপর দেখবো S twenty four plus, S twenty four plus বারো জিবি র্যাম দুশো ছাপ্পান্ন G B ROM dual SIM, offer price মাত্র উনসত্তর হাজার টাকায়, উনসত্তর হাজার টাকায় এস টোয়েন্টি ফোর প্লাস।
S twenty four plus মাত্র উনসত্তর হাজার টাকায়। আচ্ছা,
তারপর দেখবো S twenty two ultra, S twenty two S twenty two ultra বারো জিবি দুশো ছাপ্পান্ন G B physical dual SIM, offer price মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
S twenty two ultra, তাই তো?
শুধু একটা আমাদের এস টোয়েন্টি টু আলট্রা আছে, এটা পেন একটু ঝামেলা, মানে পেনটা বেশি জোরে চাপ লেগে লেখা হয় না, কিন্তু ছবি তোলা যায়। এটা আমরা অফার প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার।
স্পেনে একটু সমস্যা ইস্যু আছে, তাই তো?
হ্যাঁ, স্পেনে ঝামেলা, স্পেনে চেঞ্জ করা হয়েছে, যার কারণে যার কারণে অফার প্রাইস দিব মাত্র তিপ্পান্ন হাজার টাকা।
আচ্ছা, চেঞ্জ করা হয়েছে। আচ্ছা,
তারপর দেখবো S twenty one ultra,
S twenty one ultra
S twenty one ultra আমাদের কাছে পেয়ে যাবেন একশো আঠাশ দুশো ছাপ্পান্ন জিবি অ্যাভেলেবেল আছে। একশো আঠাশ জিবি নিতে গেলে প্রাইস দিব মাত্র আমরা আটত্রিশ হাজার টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি নিতে গেলে প্রাইস দিব মাত্র একচল্লিশ হাজার টাকা।
একচল্লিশ হাজার টাকায়।
হ্যাঁ, এবং এস টোয়েন্টি থ্রি প্লাস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল দুইটা কালার আছে, একটা কালার আপনাকে দেখালাম এবং আর একটা কালার কোথায় গেল, এই যে এস টোয়েন্টি ফোর প্লাস, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন।
জি জি জি,
প্রাইস একই,
সেম প্রাইসই থাকবে।
সেম প্রাইসই থাকবে।
আচ্ছা,
তারপর দেখবো S twenty ultra, S twenty ultra দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের সেল হয়ে গেছে, আমাদের কাছে একশো আঠাশ জিবিটা আছে।
S twenty ultra
একশো আঠাশ জিবিটা নিলে অফার প্রাইস দিও মাত্র আঠাশ হাজার টাকা।
মাত্র আঠাইশ হাজার টাকায়। জি,
হুম S twenty one plus, S twenty one plus দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে।
S twenty one plus
দুশো ছাপ্পান্ন জিবি গেলে ফিজিক্যাল ডুয়েল সিম পড়বে, অফার প্রাইস মাত্র উনত্রিশ হাজার টাকা, এবং একশো আঠাশ জিবি নিতে পড়বে সাতাশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা।
সাতাইশ হাজার টাকা, উনত্রিশ হাজার টাকা, তাই তো?
তারপর দেখবো S twenty plus, S twenty plus আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, দেখতে পারেন। আপনার বারো একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে S twenty plus, offer price মাত্র বাইশ হাজার টাকা। তারপর তো ভাই দেখা এস টোয়েন্টি থ্রি তো দেখানো হয়নি, S twenty three দুশো ছাপ্পান্ন জিবি দুটা কালার অ্যাভেলেবেল আছে আমাদের কাছে।
S twenty three, জি
এস টোয়েন্টি থ্রি দুশো ছাপ্পান্ন জিবি নিলে অফার প্রাইস দিব আমরা মাত্র আমরা উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
জি,
দুশো ছাপ্পান্ন জিবি
দুইশো ছাপ্পান্ন জিবি উনপঞ্চাশ হাজার পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। আর এস টোয়েন্টি টু দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিব চৌত্রিশ হাজার টাকা।
চৌত্রিশ হাজার টাকায়। আচ্ছা,
S twenty two plus, S twenty two plus দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি একশো আঠাশ জিবি আমাদের অ্যাভেলেবল পাবেন। একশো আঠাশ জিবি আমরা প্রাইস দিব মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা, এবং দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিব তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা।
জি,
তারপর দেখবো এস টোয়েন্টি, এস টোয়েন্টি একশো আঠাশ জিবি অফার প্রাইস মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকায়।
হুম তারপর দেখবো samsung এ এইটটি টু বা কোয়ান্টাম টু, যেটাই বলেন না কেন, samsung এ দুশো ছাপ্পান্ন জিবি আট জিবি র্যাম দুশো একশো আঠাশ জিবি রোম, আপনার অফার প্রাইস দিব মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা।
তারপর দেখবো এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি একশো আঠাশ জিবি, একশো আঠাশ জিবিটা অফার প্রাইস, আমাদের ব্যাক শেলটা চেঞ্জ করা হয়েছে, এখন এস টোয়েন্টি ওয়ান একশো আঠাশ জিবি অফার প্রাইস দিব মাত্র বাইশ হাজার টাকা এবং এস টোয়েন্টি ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি অফার প্রাইস দিব ছাব্বিশ হাজার পাঁচশো টাকা। তারপর দেখবো Samsung A A fifty three five G, Samsung A fifty five G দুটো আমাদের কাছে অ্যাভেলেবল আছে, একটার দাম একটু বেশি, একটা দাম একটু কম, কারণ এটা বেশি ইউজ করা হয়েছে, একটু বেশি ইউজ করা হয়েছে, ইউজের উপর ডিপেন্ড করে।
কেন ভাই এরকম কেন? আচ্ছা, ইউজের উপরে প্রাইসটা নির্ভর করে, তাই তো?
এটা প্রাইস দিব আমরা আঠারো হাজার পাঁচশো টাকা এবং একটু বেশি কম ইউজ করা হয়েছে এটা দিব উনিশ হাজার পাঁচশো টাকা, ওই মানে এক হাজার টাকা
আচ্ছা, উনিশ হাজার পাঁচশো টাকা আর আঠারো হাজার পাঁচশো টাকা।
এক হাজার টাকা কম বেশি।
আচ্ছা
তারপর দেখবো Samsung S ten, S ten মারাত্মক একটা ক্যামেরা দেখতে পারেন, মানে এস টেন এর ক্যামেরা সেই মারাত্মক, মানে এস টোয়েন্টি থ্রি এর সাথে আপনি কম্পেয়ার করতে পারবেন।
আচ্ছা,
অফার প্রাইস দিব মাত্র আঠারো হাজার টাকা।
মাত্র আঠারো হাজার টাকা S ten.
S nine, S ten এবং এস নাইন দেখতে পারেন আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, একশো আঠাশ জিবি, অনেক আগের ফোন কিন্তু মারাত্মক চলে।
জি জি জি,
এস নাইন আমরা অফার প্রাইস দিব মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
চোদ্দ হাজার পাঁচশো টাকায়।
হুম তারপর দেখবো LG velvet, LG Velvet আট একশো আঠাশ ছয় একশো আঠাশ আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, LG velvet.
আট একশো আঠাশ নিলে প্রাইস পড়বে উনিশ হাজার পাঁচশো টাকা, আর ছয় একশো আঠাশ প্রাইস নিলে পড়বে আপনার আঠারো হাজার টাকা।
আচ্ছা,
তারপরে আমরা কিছু দেখবো সনির কালেকশন। সনি দেখবেন এক্সপিরিয়া ফাইভ, উঠাবো না, নর্মালি দেখাই দিই।
এক্সপিরিয়া ফাইভ।
এক্সপিরিয়া ফাইভ দেখতে পারেন হিউজ কোয়ান্টিটি আছে, অফার প্রাইস এগারো হাজার আটশো টাকা।
হ্যাঁ, আচ্ছা
Xperia one mark two offer price উনিশ হাজার আটশো টাকা।
আচ্ছা,
Xperia ten mark three offer price বারো হাজার টাকা। Xperia ten mark four ten mark four যেটা ডুয়েল সিম আপনি অ্যাভেলেবেল পাবেন, Sony dual SIM ten mark four offer price চোদ্দ হাজার পাঁচশো টাকা।
সনিতে dual SIM,
এবং এই একটা ফোন দেখাই, জাপানি ফোন, ডিগনো কোম্পানির, একদম সিঙ্গেল সিমের তিন বত্রিশ জিবি র্যামের ফোন, যাদের বাজেট কম, অফার প্রাইস মাত্র চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো টাকায় যমুনা ফিউচার পার্কে ফোন।
যমুনা পার্কের ফোন।
আচ্ছা,
দেখো আরেকটা ফোন আছে আমাদের Realme, Realme Note fifteen, Realme Note fifteen আপনার আট আট একশো আঠাইশ, অফার প্রাইস দিব নয় হাজার পাঁচশো টাকা।
Realme Note fifteen নয় হাজার পাঁচশো টাকা। এটা কি বক্স হবে ভাই?
নয় হাজার পাঁচশো টাকা, না বক্স নয়, only device, only device.
only device থাকবে। আচ্ছা
তারপরে দেখবো আর কিছু অল্প কিছু ফোন দেখাবো আপনাদের। ভিভো রেডমি দেখাই, Vivo Redmi Note thirteen Pro Plus, Note thirteen Pro Plus আমরা একদম ফ্রেশ করে একদম ইনটেক কন্ডিশন বলতে পারেন।
জি, Note thirteen Pro Plus একদম ফ্রেশ লাগতেছে, ইনটেক কন্ডিশন। আচ্ছা,
এটা অফার প্রাইস দিব আমরা উনত্রিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ এবং আচ্ছা উনত্রিশ হাজার টাকা যান।
উনত্রিশ হাজার পাঁচশো টাকা ভাই, উনত্রিশ রেখে দেন ভাই, উনত্রিশ হাজার টাকা।
তারপরে আপনার Vivo V forty,
Vivo V forty,
Vivo V forty offer offer price একদম অফার প্রাইস ছত্রিশ হাজার পাঁচশো টাকা, পাঁচশো টাকা।
আচ্ছা ছত্রিশ হাজার পাঁচশো টাকায়।
এবং আমি প্রথমে একটা কথা বলেছিলাম এবং আবার বলতে যে আমাদের কাছে কিন্তু ইনটেক ফোন এভেলেবল পাবেন, samsung, iphone, এটা Redmi Note thirteen Pro Plus intact device, এটা প্রাইস দিয়ে রাখতে পারবো আমি ছত্রিশ হাজার টাকা, একদম ইনটেক ছত্রিশ টাকা intact Intact phone.
আচ্ছা, এটা কি ভাই? আচ্ছা, এটা প্রাইস কত? ছত্রিশ হাজার টাকা, একদম intact phone. আচ্ছা
রেডমি বাদে একমাত্র আপনি ভিভো বাদে, ভিভো বাদে সব ইনটেক ফোন আপনি আমাদের কাছে এভেলেবল পেয়ে যাবেন আনঅফিসিয়াল।
আচ্ছা, এটা প্রো বারো দুশো
ওয়ান প্লাস থেকে শুরু করে ওয়ান প্লাস, অ্যাপেল, পরে রিয়েলমি, পোকো, তারপরে samsung, সব ফোন আপনি আমাদের কাছে অ্যাভেলেবল ইনটেক আনঅফিসিয়াল ফোন পেয়ে যাবেন, যেটা বাজার যমুনা ফিউচার পার্ক মার্কেট থেকে কম রেটে আমরা দিব। আমাদের শপটা হলো Jamuna Future Park level four block C shop forty two A one, অথবা সংক্ষেপ লোকেশনে বলতে গেলে লেভেল ফোরে এসে ব্লক কাউকে জিজ্ঞাসা করুন যে ব্লক সি কোথায়, ব্লক সি তে এসে টেলিটক কাস্টমার কেয়ারের সামনে এসে আমাদের কল দিলে আমরা আপনাকে রিসিভ করে নেব এবং আমাদের কন্ট্যাক্ট আপনাদের ডিসক্রিপশনে যে নাম্বার হবে নাম্বারে ফোন দিয়ে আপনি যোগাযোগ করতে পারেন। আপনি চাইলে ঢাকার আপনি বাসায় বসে আমাদের ফোন অর্ডার দিতে পারেন কুরিয়ার মাধ্যমে। আমরা চৌষট্টিটা ডিস্ট্রিক্টে আমরা ফোন কুরিয়ার করে থাকি চব্বিশ ঘন্টার মধ্যে। তো কুরিয়ার করার জন্য আপনাকে ফোন দিতে হবে আমাদের ডিসক্রিপশন নাম্বারে, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিয়ে আপনি ভিডিও কল আপনি ফোন দেখে নেবেন। আমাদের বিকাশে আপনি তিন হাজার টাকা কনফার্ম পেমেন্ট করে কনফার্ম করে আমরা আপনার প্রোডাক্টটা চব্বিশ ঘন্টার মধ্যে ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে থাকি। আজকে ভিডিও ছিল এই পর্যন্তই।
আচ্ছা, আজকের মধ্যে এতটুকুই ছিল। Thank you friends পাশে থাকার জন্য।
হ্যাঁ, এতটুকু ছিল। আমাদের আরো অনেক ফোন আছে, চাইলে আপনি দেখতে পারেন। এছাড়া আরেকটা কথা বলে দিই ভাই, এই দেখেন ফোন কিনলে এগুলো ফ্রি ভাই, গিফট গিফট একদম গিফট।
গিফট গিফট থাকবে। আচ্ছা, হিউজ পরিমাণে একটা গিফট রাখছে।
ফোন কিনলে গিফট থাকবে, সব এভেলেবল গিফট আছে। এবং অরাইমোর যদি অফিসিয়াল কোনো প্রোডাক্ট লাগে, ঘড়ি, ইয়ারবাডস আমাদের কাছে এভেলেবল পেয়ে যাবেন, সব প্রোডাক্ট আমাদের কাছে এভেলেবল আছে। তো আজকের জন্য এই এতটুকুই, আশা করি ভিডিওটা ভালো লাগছে।
জি জি, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করে ফলো করে পাশে থাকবেন।
হ্যাঁ, লাইক করবেন এবং আপনার।